ব্রাহ্মণবাড়িয়ায় ভোক্তা অধিকার ও নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের যৌথ অভিযান।
দেখি একটা ইয়া দাও, একটা ইয়া দাও, একটা দেখাই, একটা স্যাম্পল দাও, যে এই যে পোকা পোকাগুলো দেখাই।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার শিমরাইলকান্দি ও কুমারশীল মোড় এলাকায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের যৌথ অভিযানে দুটি প্রতিষ্ঠানকে পঁচিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। রোববার ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দুপুর বারোটার দিকে এই অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়া জেলা কার্যালয়ের সহকারী পরিচালক ইফতেখারুল আলম রিজভী। অভিযানে সহযোগিতা করেন জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা মোহাম্মদ বশির আহমেদ। অভিযানকালে অনুমোদনহীন কেমিক্যাল ব্যবহার করে বিভিন্ন কোম্পানির নামে আড়ালে আইসক্রিম উৎপাদনের অভিযোগে সিমরাইলকান্দি এলাকার জেসি আইসক্রিম ফ্যাক্টরিকে বিশ হাজার টাকা জরিমানা করা হয় এবং তাৎক্ষণিকভাবে আদায় করা হয়।
ঠিক আছে, এগুলো ফেলে দাও, ভিতরে রাখা ফেলে দাও, এগুলো খাওয়ার অযোগ্য।
এছাড়া কুমারশীল মোড় এলাকায় আদুরি ফল ভান্ডারকে পোকাযুক্ত ও খাদ্য অনুপযোগী কাজু বাদাম বিক্রির অপরাধে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়।
হ্যাঁ, দাও দাও, ফেলে দাও, ফেলে দাও, সব ক্লিয়ার করে ফেলে দাও, না মানুষ তুলে আবার খাবে না হলে।
ওই সময় প্রায় পাঁচ কেজি অনুপযোগী কাজু বাদাম ধ্বংস করা হয়। সহকারী পরিচালক ইফতেখারুল আলম রিজভী বলেন, জনস্বার্থে নিরাপদ খাদ্য ও ভোক্তা অধিকার নিশ্চিত করতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
এগুলো প্যাকেট এগুলাই শুনেন, এই এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
জি
এগুলা আপনাকে এর আগের বার আমি বলে গেছি যে এটা আপনি যখন কিনবেন আপনি পুরো ইনটেক প্যাকেট সহকারে কিনবেন।
জি প্যাকেট সহকারে আনে কাইটা এই ভোরবেলা ওই আর শেষ হইলে প্যাকেটটা ফালাই দেয়।
আপনারা বড় বয়মে রাখবেন, এটা রাখছেন, এগুলা তো মানে খাবারের রং নাকি কাপড়ের রং, আপনি কিভাবে বুঝবো?
আবার এখন তো ওই আপনার ইয়া হচ্ছে কেনা কমছে কেনা, এখন ভাঙ্গা ভাঙ্গা অল্প অল্প করে আনে আর কি।
এইভাবে রাখা যাবে। এটা আপনাকে আমি বলছি যে আপনি পুরো ইনটেক প্যাকেট সহকারে রাখবেন, বোতল সহকারে আছে
এখন তো আপনার সিজন শেষ হতে জি বোতল ওই বোতল আছে, প্যাকেটও আছে।
আপনার এই যে হাফ লিটার, হ্যাঁ এই যে ছোট ছোট বোতল আছে, সেই বোতলের ভিতর নাম লেখা থাকে, বোতলের গায়ে ফুড গ্রেড, কোন কোম্পানি, কারা বানাইছে, কোন দেশ থেকে আসছে, সব লেখা আছে।
জি জি জি
আপনি এভাবে খোলা রাখা যাবে না তো, এটা খোলা রাখাটাই অপরাধ।
এখন তো আপনার সিজন শেষ হওয়াতে অল্প অল্প করে ভাঙ্গা আনি, কিন্তু আমরা জগৎ বাজার তো হয়।
জি, এই যে এগুলার কোনো কিছুই নেই, নাম, উৎপাদন, ম্যাঙ্গো। এটা আপনি যদি বানান, আপনি বানালে এটা আপনাকে পারমিশন নিতে হবে, এই নামে আপনার নাম ছাড়পত্র দিতে হবে, আপনার কারখানার ঠিকানা থাকতে হবে, সব কিছু থাকতে হবে, উৎপাদন, মেয়াদ। এই যে এটা একটা, এটা একটা, এটা খুললেন তো, এটা খুললেন, এই যে যা বানাচ্ছেন এগুলা কোনোটাই কি নাই, কোনোটাতেই কোনো কিছু নেই যে আপনার কোনো, এটা কে বানাচ্ছে, এটা খাইয়ে যদি একটা মানুষ অসুস্থ হয় ভিতরে, এই আইসক্রিমটা কাকে ধরবে?
আমি তো তদন্তও করতে পারবো না যে এটা কার প্রোডাক্ট কোত্থেকে আসলো।
না, আপনি কি কিভাবে তদন্ত করবেন? কিছুই নেই। এটা কে
অ্যাটলিস্ট নাম ঠিকানা থাকলে আমরা জিনিসটা বুঝতে পারবো এটা কোত্থেকে আসলো।
হ্যাঁ, ওই প্যাকেটের উপরে নাম আছে, এটার নাম আছে।
ওই নামে তো হবে না, এটা একজন মানুষ তো ফুড প্যাকেটটা কিনবে না, কিনবে তো একটা একটা।
এটা কি আছে তার এই কারখানার স্ট্রাকচার তার আছে?
স্ট্রাকচার মোটামুটি আছে এখন তো ওই তার যে অন্যান্য জিনিসগুলা ওই রং টং জাতীয় জিনিস ব্যবহার করে।
এটা স্যার এদিকে সিজন শেষ তো এদিকে।